দেখুন, আমি বাড়ির তারে মাংস আনতে এসেছি, আমাকে খাসির মাংস বলে পাটির মাংস দিচ্ছে, আবার অন্যায় স্বীকার করছে।
কার দোকান এটা?
এটা হচ্ছে নিজামের দোকান, নিজাম চাপাড়ায় বাস স্ট্যান্ডে তিমতা মোড়েতে এই বিক্রি করছে। লোককে, জনসাধারণকে ঠকানো হচ্ছে, আমাকে ঠকানো মানে হাজার হাজার লোককে ঠকানো। দেখুন,
খাসির মাংসের নাম করে ছাগলের মাংস বিক্রির ঘটনায় ব্যাপক শোরগোল পড়ল তারকেশ্বর থানার অন্তর্গত চাঁপাডাঙ্গা এলাকায়। দোকান মালিকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি নাকি খাসির মাংসের সম্পূর্ণ দাম নিয়ে সকল বিক্রেতাকে দীর্ঘদিন ধরেই ছাগলের মাংস বিক্রি করছেন। ঘটনার বিষয় জানাজানি হতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছতেই বেপাত্তা হয়ে যান দোকান মালিক নিজাম শেখ। যদিও দোকানের দায়িত্বে থাকা ওই মালিকের ভাগনাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে নিয়ে যায় পুলিশ। ঘটনা প্রসঙ্গে প্রসেনজিৎ সামন্ত নামে এক ব্যক্তি বলেন, বাড়িতে আত্মীয় আসার কারণে তিনি আজ ওই দোকানে দু কেজি খাসির মাংস কিনতে গিয়েছিলেন, কিন্তু দোকানে গিয়ে মাংস দেখা মাত্রই তার সন্দেহ হয়। তিনি স্পষ্টতই বুঝতে পারেন যে এটা খাসির মাংস নয়, এটা ছাগলের মাংস। কারণ তিনিও দীর্ঘদিন ধরে খাসির মাংসের ব্যবসা করতেন, তাই কোনটা খাসির মাংস কোনটা ছাগলের মাংস তা তিনি ভালো করেই বুঝতে পারেন। নিজামের দোকানে যখন তিনি ছাগলের মাংস দেখতে পান, তখন বিষয়টি নিয়ে প্রশ্ন করতেই দোকানের কর্মচারীরা ক্ষমা চেয়ে বিষয়টি মিটিয়ে নেওয়ার কথা বলেন, কিন্তু ততক্ষণে অন্যান্য লোকজন ঘটনার কথা জেনে যাওয়ায় তুমুল গণ্ডগোলের সৃষ্টি হয়।
আমি স্যার, আমার বাড়িতে আত্মীয় স্বজন এসেছে kolkata থেকে, আমার মাসিমণি এসেছে, একটু মাংস কিনতে এসেছিলাম। আমি ভালো জায়গায় পছন্দ হয়নি বলে আমি বললাম তাহলে নিজামদার সঙ্গে যে মাংসটা কিনি, ঠিক আছে। এখানে এসে দেখলাম যে কিরে ভাই, কেমন মাংসটা এরম লাগছে কেন? বলছে না না দাদা, না না দাদা, তোমার টেনশন নিতে হবে না। যেই ওপরটা তুলে দেখি না, দেখি না পুরো ফাঁস দেওয়া আছে। আমি কি ব্যাপার? এই স্যার আবার অন্যায় স্বীকার করেছে যে স্যার ভুল হয়ে গেছে, চুপ করুন চুপ করুন। এই দিক দিয়ে এই যে এর মুখটা দেখান, এই আবার অন্যায় স্বীকার, স্যার কাউকে বলতে হবে না, চুপ করুন, তারপর আমি কথা বলছি। মালিকই আসেনি। আমি যদি নিয়ে যাই স্যার, বাড়িতে নিয়ে যাব খাসির মাংস বলে দুশো টাকা, এই আটশো টাকা কেজি, আর নিয়ে যাচ্ছি পাটির মাংস। আমি আজকে ঠকলাম, এর জনসাধারণ তো সবাই ঠকবে স্যার। আজ আমি নেই কি স্যার নেই কি কারো ফিস্টি হোক, সামনে বিশ্বকর্মা পুজো, তারপরে সামনে দুর্গা পুজো, এরম যদি দু নম্বরই কালোবাজারি চড়ে, সেখানে কি বলবেন? এবার জনসাধারণ যেটা বুঝবে সেটাই করবে। আমার বক্তব্য এটা। আজ স্যার আমি ঠকেছি, কাল অন্যজন ঠকবে, কাল আপনি ঠকবেন, কাল এ ঠকবে।
এই ব্যবসা এই ব্যবসা এই এই দু নম্বরই ব্যবসা কতদিন ধরে চালাচ্ছিল জানেন?
এই মোটামুটি চলছে স্যার কুড়ি বছর পঁচিশ বছর চলছে। এবার খাসি ধরার মতন কারো ক্ষমতা নেই। আমার শুধু পঁচিশ তিরিশ বছর দোকান ছিল স্যার, আমি দোকান ছেড়ে দিয়েছি ফ্যামিলির এর জন্য, খাসি কাটা আমার বারণ আছে সেই জন্য ছেড়ে দিয়েছি। আমি ডাউট ঠেকলো বলেই ধরলাম, কারো ক্ষমতা নেই, সাধারণ মানুষ ধরতে পারবে না। আপনি দেখুন, স্যারেরা আছে, অফিসাররা আছে, দেখলেই বুঝতে পারবে কি অন্যায় কাজটা করেছে। এবার জনসাধারণের কাছে বলে দিচ্ছি, ওনারা যেটা ভালো বুঝে করবে, আমার এখানে কোনো কথা বলার নেই।
নিজামের ভাগনা স্বীকার করেছেন যে তাঁর মামার এই দোকানে খাসির মাংস নয়, বরং ছাগলের মাংস বিক্রি করা হতো। মামার এই কাণ্ডের জন্য ক্ষমা চেয়েছেন তিনি। তবে তিনি এও বলেন যে এই ধরনের কাজ করার জন্য বিগত দিনে দোকানের কর্মচারীদের তিনি বারণ করেছিলেন।
তো তুমি তো অন্যায় স্বীকার চেয়েছো,
আর দোকানের নাম হচ্ছে,
আমি ওদেরকে বারণ করেছিলাম, ওরা যখন কাট মানে আমাদের যে দোকানে দুজনকে দিয়ে গেছিলো মামা দোকান, তাকে বারণ করা হয়েছে।
কাদেরকে বারণ করেছিলে?
আমি বলছি দেখো এরকম কাজটা করোনি।
তুমি এনাকে অন্যায় স্বীকার চেয়েছো না চাওনি?
হ্যাঁ, আমি বলেছি দেখো ওরা, আমি তো ওরা ভুল করেছে, আমি দাদাকে বলেছি।
যে ভুল করেছো তুমি। ওরা বলতে কারা?
ওই
ওরা বলতে কারা?
ভরসা চারটে কর্মচারী ছিল, সব পালিয়ে গেছে।
দুজন হামিদ আর সাজাদ, যারা দুজন ছিল, যাদেরকে দোকান দেওয়া ছিল।
হ্যাঁ,
আমি তো মুরগির দোকানে, আমি তো খাসির দোকানে থাকি না, আমি তো মুরগির দোকানে ভাই সবাই জানে।
হুম।
হ্যাঁ, দোকান ওর দায়িত্বে থাকে। ফুল দায়িত্ব স্যার থাকে, টোটাল দুটো দোকানের দায়িত্ব থাকে স্যার।
খাসির দোকান আমার দায়িত্ব থাকে না, মুরগির দোকানটা আমার দায়িত্ব থাকে, খাসির দোকানে আমি দায়িত্ব নেই। ওই যে দুজনকে দায়িত্ব দেওয়া হয়ে গেছিলো খাসির দোকান, ওরা ওইরকম করেছে। আমি ওদেরকে বারণ করেছি, বারণ করেছি, তাও শোনেনি।
কেউ গায়ে হাত দেবে না, কেউ গায়ে হাত দেবে না, গায়ে কেউ হাত দেবে না, গায়ে হাত দিতে হবে না।
তুমি কি এনার কাছে অন্যায় স্বীকার চেয়েছিলে?
আমি বলেছি ওরা ভুল করেছে, ওরা ভুল করে ফেলেছে।
এটা তো এই ভুলটা বলছি, এই ভুলটা তো মারাত্মক ভুল। ভুলটা কি মারাত্মক ভুল তো?
হ্যাঁ, ভুল তো অবশ্যই, আমি ওদেরকে বারণ করেছিলাম, দাদার সাথেও বলেছি যেটা ভুল করেছে।
দু নম্বরই ব্যবসা করে গ্রাহকদের সাথে প্রতারণা করার কারণে নিজামের দোকান বন্ধ করে দেওয়ার দাবি জানাচ্ছেন ব্যবসায়ী সমিতির সদস্যরা। কারণ তৃণমূলের ওই ক্ষুদ্র ব্যবসায়ীর সমিতির আন্ডারেই ব্যবসা করতেন নিজাম শেখ। তাই ব্যবসায়ী সমিতির সদস্য হয়ে কিভাবে তিনি এত বড় অপরাধ করলেন সেই প্রশ্ন তুলে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। ঘটনায় ব্যবসায়ী সমিতির দায়িত্বে থাকা তথা স্থানীয় তৃণমূল যুবনেতা শেখ আব্দুল আক্তার বলেন, এ বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, কোনোভাবেই এই কাজ বরদাস্ত করা হবে না। ব্যবসায়ী সমিতির সাথে আলোচনার মাধ্যমে স্থানীয় জনসাধারণ যা সিদ্ধান্ত নেবে সেটাই কার্যকর করা হবে।
এখন যে ঘটনা ঘটেছে খুবই বাজে ঘটনা। কেউ যদি খাসি বিক্রির নাম করে পাঁটি ছাগল বেচে তাহলে জনসাধারণ হয় ধরা পড়েছে। সেই জায়গায় জনসাধারণ তাদের আক্রোশ তার উপরে দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু আমাদের যে প্রশাসন আছে তার ভূমিকা পালন করেছে, তাকে তুলে নিয়ে গেছে। যেটা জনসাধারণের দাবি যে এর আগেও তার ভুল হয়েছিল, আর তারা দোকান খুলতে দেবে না, তাদেরকে বলা হয়েছে আপনারা অবশ্যই থাকবেন, যেইটা করলে ভালো হবে, যেহেতু জনসাধারণ ধরা পড়েছে, যেটা করলে ভালো হবে সেই ডিসিশন নেওয়া হবে। আর ক্ষুদ্র ব্যবসায়ীদের থেকে ক্ষুদ্র ব্যবসায়ী থেকে কেউ যদি ভুল করে সেই ভুলের পানিশমেন্ট তাকে পেতে হবে।
নিজাম কি পদে ছিল?
কোনো পদ নয়। আমাদের এখানে যে বাসস্ট্যান্ড ক্ষুদ্র ব্যবসায়ী যে কমিটি, যেমন বড় ব্যবসায়ী সমিতি আছে, সেই কমিটির মধ্যে একটা দোকানদার, এই তার কাজ, আর কিছু কাজ নেই তার। সে পার্টির কেউ নয়। এখানে যে ক্ষুদ্র ব্যবসায়ী কমিটি আছে সেই কমিটির মধ্যে সে এখানে ব্যবসা করছে।
মানে তৃণমূল কংগ্রেসের যে ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি সেই কমিটির মধ্যে আছে আপনি বলছেন।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ, সেই ব্যবসা করছে। এবার যে ভুল করেছে, ভুল কোনোদিনই কেউ বরদাস্ত করবে না, সে জনসাধারণ করবে না, দল তো মোটেই করবে না।
এর আগেও তো পাঁচ বছর আগে এরকম সেম ঘটনা ঘটিয়েছে।
অবশ্যই এইটা যদি পাঁচ বছর আগে আমরা দায়িত্বে ছিলাম না, যদি এইটা ভুল ও করেছে এর পানিশমেন্ট দেওয়া হবে, পরিষ্কার কথা, এখানে লুকানোর কিছু নেই। যে ভুল ও করেছে সেই ভুলের ক্ষমা নেই, তার পানিশমেন্ট দেওয়া হবে।
তৃণমূলের ব্যবসায়ী সমিতির সদস্য নিজাম শেখ গ্রাহকদের সাথে প্রতারণা করার কারণে শাসক দলকেই কাঠগড়ায় তুলেছেন স্থানীয় বিজেপি নেতা গণেশ চক্রবর্তী।
আমরা চাপাডাঙ্গাতে যে ঘটনা দেখলাম যে আজকে যে পাঁঠার মাংস বা খাসির মাংস আমরা পাই, সেই জায়গায় সেখানে পাঁঠির মাংস বিক্রি হচ্ছে। আসলে তৃণমূলে মানেই চোর। এই যে ভদ্রলোক করেছে নিজাম, একে তো আমরা জানি তৃণমূলের ছোটখাটো একটা নেতা বলেই আমরা জানি। তা তৃণমূলের বড় নেতারা চুরি করছে, ছোট নেতারা চুরি করবেন, এটা হয়? তৃণমূল মানেই তো চোর। তৃণমূলের ওপরেও চোর আর নিচেতেও চোর। তৃণমূলের কেউ বাদ যাবে না, আর সব বিচার হবে।
শেষ পাওয়া খবরে জানা গেছে, আপাতত নিজামের এই দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। পলাতক থাকা নিজাম শেখের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। তারকেশ্বর থানার অন্তর্গত চাঁপাডাঙ্গা এলাকার এই ঘটনার বিষয়টি ছড়িয়ে পড়তেই বহু মানুষ নিজ নিজ এলাকার কথা তুলে ধরছেন। অনেকেই বলছেন, আমাদের এলাকাতে অনেক খাসির মাংসের দোকান রয়েছে যেখানে এই ধরনের দু নম্বরই করা হয়। তাই এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে পুলিশ প্রশাসন যেন সঠিক পদক্ষেপ গ্রহণ করে। ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।